হ্যালো, স্পাইস বক্সে আবার আপনাকে স্বাগত জানাই। আপনি কি জানেন আনারস কতটা উপকারী আপনার ত্বক, চুল ও স্বাস্থ্যের পক্ষে? আনারসে শুধুমাত্র ভিটামিন সি হয় না, বরং এতে জরুরি মিনারেলসও থাকে, যেমন ম্যাঙ্গানিজ আর পটাশিয়াম। আজ আমি আপনার জন্য কিছু মিষ্টি আর ফ্রেশ খাবার বানাবো। তাই আমি ভাবলাম পাইনঅ্যাপল ট্রাইফল পুডিং এর থেকে ভালো আর কি হতে পারে। এই খাবারটা দেখতে যতটা ভালো লাগে, খেতে ততটাই সুস্বাদু। এই ট্রাইফল পুডিংটা বানাতে লাগবে কাস্টার্ড পাউডার, দুধ, চিনি, pineapple slices, pineapple syrup, raspberry jelly, sponge cake আর গার্নিশ করার জন্য চেরি। প্রথমে অল্প আঁচে দুধটাকে জাল দিতে হবে। যেই এটা ফুটে উঠবে এতে সামান্য চিনি মেশান আর মিক্স করুন। খানিকক্ষণ ধরে দুধ ফোটাবো যতক্ষণ না চিনিটা ভালোভাবে গুলে যায়। ইতিমধ্যে কাস্টার্ড পাউডারটা হাফ কাপ জলে গুলে নেব। অল্প অল্প করে এটা দুধের সাথে মেশাবো আর দেখবেন যেন এটা সমানে নাড়াতে থাকেন। এটা নাড়ানো খুবই জরুরি যাতে এতে কোনো দানা ফর্ম না হয়। আপনি দেখতেই পাচ্ছেন দুধটা ঘন হয়ে গেছে। এটাকে পুরোপুরি ঠান্ডা হতে দিন, তারপর এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিন। এবার স্পঞ্জ কেককে কাটবো যাতে গ্লাস ডিশের মধ্যে এটাকে সাজানো যায়। এবার এই কেকের ওপর আমি পাইনঅ্যাপল সিরাপ ঢালবো। এবার কেকের ওপরে সমানভাবে কাস্টার্ডকে স্প্রেড করে দিন যতক্ষণ না এটা পুরোপুরি ঢেকে যায়। একবার কেকটাকে কাস্টার্ড দিয়ে ঢেকে দেওয়ার পর এর ওপরে জেলি রাখবো। ঠিক আছে, এটা পারফেক্ট লাগছে। ওপর থেকে আনারসের টুকরো দিয়ে সাজিয়ে দেব।
বাকি স্পঞ্জ কেকটাকে জেলির ওপর রেখে দেব। বাকি স্পঞ্জ কেকগুলো জেলির ওপর রাখার পর এর ওপর থেকে পাইনঅ্যাপেল সিরাপটা ছড়িয়ে দেব। তারপর এর ওপর থেকে আর একটা কাস্টার্ডের লেয়ার দিন। এটা তৈরি হয়ে গেছে। এরপর আবার ওপর থেকে জেলি বসিয়ে দেব। বাকি জেলিটা ওপর থেকে রাখার পর তার ওপর থেকে সামান্য আনারসের টুকরো বসিয়ে দেব। ফাইনালি বাকি কাস্টার্ডটুকু দিয়ে এটা ঢেকে দিন। এরপর এটা গার্নিশ করতে হবে আনারসের স্লাইস দিয়ে আর চেরি। পাইনঅ্যাপেল ট্রাইফল তৈরি। আপনাকে এটা কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রাখতে হবে। তারপরে ডিলিশিয়াস ট্রপিক্যাল ডিশকে আপনি এনজয় করতে পারেন।